দুর্নীতি প্রতিরোধ সংক্রান্ত কার্যক্রমকে অধিকতর বেগবান ও গতিশীল করার লক্ষ্যে দুদক ও TIB র মধ্যে ৫ বছর মেয়াদী সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। সকালে দুর্নীতি দমন কমিশন কার্যালয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। দুদকের পক্ষে মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এবং TIB র পক্ষে নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেন। সমঝোতা স্মারকের আওতায় দুদক ও TIB দুর্নীতি প্রতিরোধে গণসচেতনতা, পদ্ধতিগত উৎকর্ষ এবং নৈতিকতার মান উন্নয়নের লক্ষ্যে পারস্পরিক সহযোগিতা, জনসম্পৃক্ততা, অধিক পরামর্শ এবং প্রচার অভিযান পরিচালনার পাশাপাশি যৌথ উদ্যোগে গবেষণা, প্রশিক্ষণ সহ বিভিন্ন কার্যক্রম গ্রহণ করবে। এ সময় দুদক চেয়ারম্যান বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের ৬টি মামলা চলমান রয়েছে। নভেম্বরের মাঝে সেই মামলার রায় হবে বলে আশা প্রকাশ করেন তিনি। সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান, কমিশনার ও TIB র ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
লক্ষ্য বাংলাদেশের ভালো হোক। আমরা সেই বাংলাদেশের ভালো যাতে হয় সেই লক্ষ্যে আমরা একসাথে এক ডিরেকশনে যাতে কাজ করতে পারি, এটাই আমাদের সবার প্রত্যাশা। আমরা এই সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে আমাদের নিজেদের বন্ডিংটাকে আরেকটু বড় করলাম।